দেখো না ঘুটঘুটে ভাজা, এখানে মাছ ভাজা হচ্ছে তো।
আজ মঙ্গলবার, ঘড়ি কাটা এখন সকাল এগারোটার মতন বাজে। দীর্ঘ আড়াই বছর পর আমরা ইংল্যান্ড থেকে দেশের মাটিতে পা রাখলাম। আমরা এসেছি এই রবিবারই। তো আমি রবি আর সোম এই দুটো দিন ছিলাম বাপের বাড়িতে। সুদীপ তো সোমবারেই দুপুরবেলার দিকে করে ওর বাড়িতে চলে গিয়েছিল, আর আজকে আমি ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে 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 নাম।
ঠিক আছে, আসতে।
চল চল চল, পরে পরে ফোন করে দিচ্ছি, চল টাটা।
বাড়ি থেকে বেরোবার সময় আমাদের সাথে সম্মতি, মানে আমার ভাইয়ের বউও একসাথেই বেরিয়েছিল। তারপর ও ওর অফিসের কাছে নেমে গেল, আর আমরা চললাম সেকেন্ড ব্রিজ ধরে আমার শ্বশুরবাড়ির দিকে। দীর্ঘ আড়াই বছর পর অবশেষে আমরা পৌঁছালাম বেহালার রাস্তায়। এই রাস্তাটা দিয়ে প্রতিদিন একটা সময় আমরা যাতায়াত করতাম। সেই পরিচিত সব দোকানপাট, বাস, ট্রাম, অটো সবই আছে আগের মতন। মেয়ের স্কুল তো এই বেহালাতেই ছিল। তাছাড়াও আমরা উইকেন্ডে চলে যেতাম শ্বশুরবাড়ি। তবে রবিবার দিনটায় শ্বশুরবাড়ি থেকে ফ্ল্যাটে ফিরে বা ফেরার পথে আমরা চলে আসতাম এই বেহালা ট্রাম ডিপোতে। রাস্তাঘাট সব আগেরই মতন আছে, তবে কিছু পার্থক্য চোখে পড়ছে। যেরকম ধরুন এখন এখানে মেট্রো চালু হয়ে গেছে। বেহালার দিকে শুকনো খটখটে রাস্তা ছিল, অথচ জোকা পেরোতেই দেখি তুমুল বৃষ্টি। কি অদ্ভুত ব্যাপার, বেহালার দিকে কোনো বৃষ্টি নেই আর এখানে কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিটা যে এই মাত্র শুরু হলো তা নয়, রাস্তাঘাট দেখছি সবই ভিজে, মানে অনেক আগে থেকেই এখানে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির কারণে আপনারা বুঝতে পারছেন না, তবে আমরা এখন যাচ্ছি স্বামীনারায়ণ মন্দিরের সামনে দিয়ে। এই মন্দিরটা আমার শ্বশুরবাড়ির একদমই কাছে, জাস্ট একটা স্টপেজ দূরে, আমরা হেঁটেও চলে আসতে পারি। তো যাই হোক, আমরা চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে।
কি মজা হয়েছে ওর, ওই দেখো ওর কি মজা হয়েছে।
এই মজা হয়েছে, এই এই ভালো থাকবে বুঝলি, মানে কাকে নিয়ে
এই হলো আমার শ্বশুরবাড়ি। কতদিন বাদে নিজের শ্বশুরের ভিটেতে পা রাখছি। বাড়িতে অনেক কিছুই দেখছি চেঞ্জ হয়ে গেছে, মানে আমার কাছেই অনেক কিছু নতুন নতুন লাগছে। এদিকে টুগ্গু আবার ভেতরে ঢুকতে চাইছে না। ও যেদিনে ইংল্যান্ড থেকে প্রথম আর কি আমাদের বাপের বাড়িতে গিয়েছিল, তো সেদিনও ও কিন্তু ঘরেতে ঢুকতে চাইছিল না কোনোভাবে। অ্যাকচুয়ালি এখানকার সবকিছুই তো ওর কাছে নতুন, তাই হয়তো একটুখানি টাইম লাগবে।
বাড়ি বাড়ি বলতে ওই বাড়ি, মামার বাড়ি নয়।
চলো আচ্ছা চলো, আমি দেখছি, পড়ে যাবি তো, ভুতু আছে। এসো এসো আমার কাছে এসো, চলো চলো, তোমার একটা গাড়ি আছে ওপরে, গাড়ি আছে, চলো চলো বাড়ি। চিনতে পারছে না, একে নিয়ে প্রদীপ চাপ।
চলো।
আর চলো চলো চলো, একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো, চলো জিনিস দেখো, আর জিনিস দেখো, জিনিস
এটা কে দেখ সামনে কে এটা? ঠাম কই, ঠাম কই?
হ্যাঁ হ্যাঁ তো
আমার গোপাল, গোপাল ভুলে গেছো? ঠামকে রোজ বলো ঠাম বাই, ঠাম হাই, গুড নাইট, আমাকে তো বলো। ঠিক আছে, আমি সে একই আছে আমার।
হ্যাঁ কি আছে, রোগা হয়ে গেছে সবাই, যারা দেখছে তারা বলছে, আমাদের তো দেখে দেখে অভ্যস্ত। ও ওরকমই রোগা, আর মোটা হবে কোথা থেকে?
দাও সাদাগুলো দিয়ে দিই।
সোনা মানি, এ মা খুলে ফেলেছি গাড়ি।
ঠাকুমা দাদু এখন অনেক দিন বাদে নাতি নাতনিকে পেয়ে ওদেরকে নিয়েই ব্যস্ত আছে, আর আমি যাচ্ছি উপরে, নিজের ঘরেতে ঢুকবো, তবে তার আগে এই উপরটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। এই কদিন ধরেই এখানে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তাই জামা কাপড় সব বারান্দাতেই মেলা আছে। পাশে এদিকে হচ্ছে আমাদের বাথরুম, আর এখানে একটা ছোট্ট ছাদ বাগান আছে। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবে গরমের দিনে এখানে বেশ যখন প্রচণ্ড হাওয়া বয় বসে থাকতে বেশ ভালো লাগে। বাগানের ঠিক পাশেই একটা কিচেন রুম তৈরি করা হচ্ছে, যদিও এর কাজ এখনো কমপ্লিট হয়নি। এই বাগানটাতে অনেক রকম সুন্দর সুন্দর গাছপালা আছে, আর সাথে আছে বেশ কয়েক ধরনের ক্যাকটাস। ক্যাকটাসের পরিমাণ অবশ্য এখানে খুবই কম, আমাদের ছাদেতে প্রচুর ক্যাকটাস আছে। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তাই বৃষ্টিটা থামলে অন্য আর একদিন বরঞ্চ আপনাদেরকে ওই গাছগুলো দেখাবো, দেখলে কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার ভাসুরের যেহেতু গাছের খুব শখ, তো তাই এই সব গাছপালা কিন্তু উনি নিজে হাতে লাগিয়েছেন। উপরে বা নিচের বাগানে যা গাছপালা আছে বা এই যে এত সুন্দর করে সাজানো সবকিছুই কিন্তু উনি করেছেন। উনিও আমেরিকাতেই থাকেন আর ক্রুজে কাজ করেন, তো যে কারণে একটানা সাত মাস ওনার জাহাজে কেটে যায়, আর তারপরে তিন মাসের জন্য বাড়িতে ফেরেন। আর বাড়িতে এসে গাছপালা, ঘরদোর গোছানো এইসব নিয়েই ব্যস্ত থাকেন। তো যাই হোক, এটা হলো আমার বেডরুমের পাশের আর একটা রুম। চারিদিকে দেখুন না কত সুন্দর সুন্দর সব জিনিসপত্র সাজানো আছে। আমার ছেলেকে তো আবার জানেন কিরকম দস্যি ছেলে, এই সমস্ত জিনিসকে তাই ওর হাতের নাগালের বাইরে সরিয়ে রেখে দিই, না হলে এই জিনিসগুলো যদি দেখে এক্ষুনি বোধহয় ভেঙে গোটা করে দেবে। সুদীপ তো ল্যাপটপও আবার দেখছি এখানে খোলা আছে, মনে হয় এখানে বসে বসেই কাজ করছিল। যদিও ও এখানে ছুটি নিয়েই এসেছে, তবুও কিছু কাজ তো করতেই হয়। তো যাই হোক, এখানেও দেখছি অনেক কিছুই নতুন নতুন জিনিস যেগুলো আগে দেখিনি, বেশ সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখে দিয়েছে। আর অনেক কিছু দেখছি শোপিসও আছে যেগুলো বোধহয় একবার হাত থেকে পড়লেই ভেঙে যাবে, তো তাই সবার আগে এগুলোকে সব তুলে রেখে দিই। আবার যখন এখান থেকে যাব তখন যেখানে যা ছিল সুন্দর করে সাজিয়ে রেখে দিয়ে গেলেই হলো। এরপর এটা হলো আমার ঘর, একদমই ছিমছাম সাধারণ। নিচের ঘরগুলোতে যেহেতু কাজ হচ্ছে, তো তাই এই দুখানা ফার্নিচার আমার ঘরেতেই আপাতত রেখে দিয়েছে, কারণ আমরা তো এখন এখানে নেই, তো তাই এই ঘরটাই একমাত্র ফাঁকা আছে যেখানে এক্সট্রা জিনিসপত্রগুলোকে রেখে দেওয়া যায়। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এই দেখছেন লক্ষ্মী ঠাকুরটাকে, এটা কিন্তু নিজে হাতে বানানো। সুদীপ্ত ঠাকুমা এই জিনিসটাকে নিজে হাতে বানিয়েছেন। আর এই যে দেখুন ওনার নামও লেখা আছে। এসব জিনিস যতই পুরনো হোক না কেন আমাদের কাছে কিন্তু এগুলো মূল্যবান। তাই চেষ্টা করব যত বছর পারি এই সব জিনিসগুলোকে আগলে রাখার। খাটের ঠিক উপরেই আছে আমার আর সুদীপ্তর অনেক পুরনো একটা ছবি। তো তাই এখনকার চেহারার সাথে আমাদের চেহারার হয়তো কোনো কিছু মিল পাবেন না, কারণ আমার মুখটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল একরকম, এখন হয়ে গেছে আর এক রকম। তো যাই হোক, এই হলো আমার ঘর। টুগু কুহু সব নিচেই আছে, ওদের জামা কাপড় ছাড়া হয়ে গেছে। এখন দেখি সব কি করছে।
উচ্ছে আলু ভাজা, এখানে মাছ ভাজা হচ্ছে তো। বাহ, এটা কি রুই মাছ তো?
হ্যাঁ হ্যাঁ
রুই মাছ তো। যা, আর যা বৃষ্টি হচ্ছে, আজকেও হাঁটতে পারলে না তো?
হ্যাঁ, না না, জলে কোথায় যাবো বাবা, পড়ে গেলে আমার রক্ষে নেই, একবার পড়ে
আজকেও হাঁটতে পারলে না? না বাবা, দরকার নেই। যা বৃষ্টি, এসে থেকেই দেখছি বৃষ্টি, খালি বৃষ্টি বাবা।
সন্ধ্যের দোকান যাওয়া মনে করে যেতে পারলাম না, কালকে গিয়ে আনলাম, আনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি উচ্ছে উচ্ছে আলু ভাজা হচ্ছে।
রান্নাঘরের অবস্থা।
রান্নাঘর ঠিকই আছে, আবার কি রান্না বান্না হচ্ছে এখন, রান্নাঘর কি করে এ থাকবে। যা
সকাল থেকে বিকেল কোথা দিয়ে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, বিকেল বেলার দিকে একটুখানি বাইরে বেরোবো বলে তো বাইকটাকে বার করেছিল।
শুধু
আমি ভেবেছিলাম বোধহয় টুকু বাইক দেখে ভয় পাবে, কিন্তু দেখুন কোনো ভয় নেই।
কেমন বসে আছে দেখো না ঘুটঘুটে। টুগু, এটা কি মোটরসাইকেল? হ্যাঁ, কি খুশি হয়েছে দেখো না। Let's go, ওকেও বলছে let's go. ওকে মাঝখানে না যাইনি যাইনি আছি।
এখনো সন্ধে নামেনি, ওই সন্ধে হব হব করছে। তো আমরা একটুখানি বেরোলাম, আমাদের বাড়ির কাছাকাছি একটা বাজার আছে সেখানে। কত যুগ হয়ে গেল সন্ধেবেলায় ওই গরম গরম চপ তেলে ভাজা দিয়ে মুড়ি খাওয়া হয়নি। তো তাই জন্য আমাদের এখানে একটা খুব ভালো তেলে ভাজার দোকান আছে, তো সেখানেই চলে এলাম চপ কেনার জন্য। বিদেশ থেকে ফিরে এইসব খাবার অ্যাকচুয়ালি খাওয়া কিন্তু উচিত নয়। তো যাই হোক, আমরা লোভ সামলাতে না পেরে তো তাই চলে এসেছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে চপ তো কিনেছিলাম, তারপরে আবার এখানেই একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে যেখান থেকে এখানে থাকাকালীন খাবার দাবার কিনে নিয়ে যেতাম। তো আজকেও চলে এসেছি ওই দোকানে। দোকানটার নাম হলো আপনার কিচেন। এখানে এসেছি বিরিয়ানি কেনার জন্য।
সবকিছু কেনাকাটা করে বাড়ি ফিরে দেখি শিবানী মাসির চাও রেডি। উনি একদম সকাল থেকে শুরু করে সন্ধ্যে পর্যন্ত আমাদের বাড়িতে থাকেন। তারপর সন্ধ্যেবেলাতেই বাবা মার খাবার দাবার রেডি করে রেখে বাড়ি চলে যান। আজকে আবার সন্ধ্যেবেলায় যেহেতু চপ তেলে ভাজা খেয়েছিলাম, তো তাই রাতের বিরিয়ানিটা কেউই আর বেশি পরিমাণে খেতে পারিনি, সবাই ওই হাফ করে খেয়েছিলাম। তো যাই হোক, বহু বছর পরে কলকাতার বিরিয়ানি খেয়ে দারুণ লাগলো। কলকাতায় কাটানো আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আরও তুলে ধরবো আপনাদের সামনে আমার পরবর্তী ব্লগের মাধ্যমে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।